আমরা লজ্জিত বিবর্ণ চেহারা নিয়ে আজ আপনাদের সামনে কিছু যুবক হাজির হয়েছি যারা খুবই লজ্জিত হচ্ছি একটি স্বাধীন ভূখণ্ড পঞ্চাশ বছরের যে সময় আমরা পার করেছি এরপরে এসে আমাদের দেশে ধর্ষণের বিরুদ্ধে মানববন্ধন করে এদেশের ব্যক্তি এবং এদেশের মানুষদেরকে সচেতন করার জন্য আমাদেরকে ভিক্ষা জানাতে হয় আমরা লজ্জিত হয়ে পড়েছি আজ যখন আসিয়ার দিকে আমরা তাকাই তিনি বাইরের কোনো মানুষের দ্বারা দর্শিতা হন নাই তার ঘরের মধ্যে ওই নারীর জন্য নিরাপদ অবস্থান তৈরি করতে সমাজ ব্যবস্থা পারে নাই এটা আমাদের জন্য বড়ই লজ্জার এটা আমাদের জন্য বড়ই লজ্জার একটি বিষয় আমরা লক্ষ্য করেছি এই দর্শনের সেই স্থিতি বাংলাদেশে নতুন নয় দুই সাল থেকে দুই সাল পর্যন্ত সরকারের হিসেব মতে এই দেশে ছাব্বিশ হাজার ছয় শত পঁচানব্বইটি ধর্ষণের মামলা রেকর্ড হয়েছে দু হাজার বিশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ছয় হাজার চারশোর অধিক ধর্ষণের ঘটনা এই বাংলাদেশে রেকর্ড হয়েছে যার মধ্য দিয়ে তিন হাজার চারশো একাত্তরটি ঘটনা ঘটেছে যেখানে আঠারো বছরের কম নারীদেরকে ধর্ষণের শিকার করা হয়েছে কিন্তু আমরা এর কোনো বিচার পাই নাই গত ফেব্রুয়ারি মাসের ঘটনা শুধুমাত্র গত মাসের ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারি মাসের বাহাত্তর শিশু এবং একশো সতেরোটি নারী নির্যাত নারী ধর্ষণের ঘটনা সহ একশত নারী নির্যাতনের ঘটনা এই স্বাধীন ভূখণ্ডে পত্রপত্রিকার মাধ্যমে আমরা জানতে পেরেছি সুতরাং ধর্ষণের এই ঘটনা নিত্য নৈমিত্তিক একটা ব্যাপারে পরিণত হয়েছে বাংলাদেশে এটি একটা ট্রেডিশন একটি কালচারে পরিণত হয়েছে আমরা আরো বেশি যখন আমরা দেখি নারী ও শিশু নির্যাতন ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে শুধুমাত্র তরিত বিচারের প্রক্রিয়াকে ত্বরান্বিত করার জন্য কিন্তু আমরা লক্ষ্য করেছি নারী ও বিচার নারী ও শিশু নির্যাতনী ট্রাইব্যুনালে প্রতি পাঁচ বছরে অ্যাভারেজে ত্রিশ হাজার বা বত্রিশ হাজার মামলা এখানে দায়ের করা হয় কিন্তু দীর্ঘ কারণে এখান থেকে মাত্র চার থেকে পাঁচ শতাংশ মামলার বিচার কার্য আমরা দেখতে পাই তার পাখি পঁচানব্বই শতাংশ কেজের ক্ষেত্রেই এই ধর্ষক লঙ্কর চরিত্রহীন মানুষগুলো তারা নির্বিচার বিচারহীনতার কারণে তারা দামিন নিয়ে আমাদের সমাজেই বসবাস করছে এবং ইসলামী ছাত্র শিবির বলতে চাই বাংলাদেশে নারীদের মর্যাদাকে সমুন্নত করার জন্য ইসলাম যে মর্যাদা দিয়েছে ইসলামে আইন যে বিবাদের কথা বলেছে আপনারা আজকে দেখেছেন নারীরা মিছিল করে বলছে দর্শকদের সর্বোচ্চ শাস্তি আজ মৃত্যুদণ্ড দিতে হবে এটা সাড়ে পনেরোশো বছর আগে ইসলাম বলে দিয়েছে দর্শকদের শাস্তি হবে পাথর মেরে প্রকাশ্য দিবালোকে তাদেরকে হত্যা করতে হবে জমি আর কোন ভার্সদের হবে না হিস্ট্রিতে আমরা দেখি না একটা দর্শনের মামলা নিতে গেলে যে কাহিনী করা হয় একটা দর্শনের মামলা দেওয়ার পরে সাত আট বছর চলে যায় সেই মামলার কোন সুরা হয় না আমরা এই বিচার ব্যবস্থাকে জেলে সাধারণ জন্য সরকারের প্রতি উদার্ত আহ্বান আমরা আরো বেগের সাথে লক্ষ্য করি কোন ঘটনা ঘটার পরে বাংলাদেশে একটি রাজনৈতিক দল এখন বলার চেষ্টা করছে বাংলাদেশে নির্বাচিত কোন গভর্নমেন্ট নাই এ কারণে এই ঘটনাগুলো ঘটছে আমরা আরো লজ্জিত দেশে সেই জুলাই পরবর্তী বিপ্লব পরবর্তী যে জাতীয় ঐক্যমত গড়ে ওঠার কথা ছিল এই ঐক্যমত গড়ে উঠলে এই জাতীয় দর্শন চিন্তায় লুটের কোন স্থানে বাংলাদেশে হবে না কিন্তু আমরা সেই জাতীয় ঐক্যমতের বিপরীতে গিয়ে শুধুমাত্র যে কোনো ঘটনা ঘটলেই শুধুমাত্র নির্বাচনী একমাত্র সমাধানের দিকে একটি বৃহৎ রাজনৈতিক দল যে বলিয়ার পাচ্ছেন আমরা তো দেখতে পাচ্ছি তাদের কিছু কর্মীর মাধ্যমে এই দর্শনের ঘটনা

সেতোনো হত্যা ঘুম ঘুম কোন বর্ষণের সংস্কৃতি এই যুব সমাজ এই তরুণ প্রজন্ম আর দেখতে চায় না আমরা সর্বপরি আপনাদের কাছে বলতে চাই উপদেষ্টা ও বন্দনা সংবাদিক বন্ধুগণ আমরা এই যে বর্ষণের ঘটনাগুলো যেগুলো মিডিয়ায় আসছে অসংখ্য ঘটনা রয়েছে যেগুলো মিডিয়ায় আসে না মিডিয়া আসা এই ঘটনার হিসাব করেই আমাদের পিলেতন কে যায় কিন্তু প্রত্যেকটি প্রত্যেকটা ধর্ষণের ঘটনাগুলো নীরবে নিবৃতে ঘটে যাচ্ছে কত মেয়ের ভোলা কান্না চোখের পানিতে এই জমিন সুপ্ত হচ্ছে তার কোন তার কোন হদিস আমাদের জানা নাই এই ধর্ষণের ঘটনার জন্য শুধুমাত্র আইনকে শক্ত করা একমাত্র সমাধান নয় আমরা বলছি অশ্লীল কালচার যে ওটিভি প্ল্যাটফর্মের মাধ্যমে ফ্রি সেক্স লিভিং তুলে দেওয়ার কথা এই সমাজ ব্যবস্থাকে পিছিয়ে তুলেছে অক্টোপাসের মতো চারিদিকে যে অশ্লীলতা ছড়িয়ে প্রতিচ্ছবি এই লজ্জিত বাংলাদেশ এই ধর্ষণের বাংলাদেশ দেখতে হচ্ছে আমরা লজ্জিত এই দেশের শিক্ষা কাঠামোকে কেন সাজাতে হবে এই দেশের কালচারাল সিস্টেমকে নতুনভাবে ভাবে চিন্তা করতে হবে একটা করাপ্টেড কালচার একটা করাপ্টেড এডুকেশন সিস্টেম দিয়ে কখনো একটি সোসাইটিতে এ জাতীয় ফৌজদারি অপকর্মগুলো বন্ধ করা সম্ভব নয় আমরা দেখেছি ইসলামিক যে দেশগুলো রয়েছে মুসলিম কান্ট্রিগুলো আপনারা লক্ষ্য করবেন দর্শনের পরিমাণ নেগেটিভে রয়েছে জিরো সেখানে দর্শনের কে স্থুতি দেয়া কিন্তু পশ্চিমা যে কালচার যে সংস্কৃতি রয়েছে অথবা আমাদের মতো এই কালচারের এই দেশগুলোতে দর্শনের ঊর্ধ্বমুখী অবস্থান আপনারা দেখতে পাবেন ইউরোপ আমেরিকার কালচারের দিকে আমরা তাকালে দেখতে পাই সেখানে ফ্রি সেক্স লিভিং টুগেদার কথা চালু হওয়ার কারণে ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট সন্তান জন্মগ্রহণ করে তারা তাদের বাবার পরিচয় তারা জানে না পিতৃ পরিচয়হীন সন্তানের সেখানে জন্ম হচ্ছে সিঙ্গেল মাদার কনসেপ্ট তারা ডেভেলপ করছে ওই প্যাকটসা এই বিদেশি সংস্কৃতি আমাদের এই প্রাচ্যে ধার করে নিয়ে এসে এদেশের সাংস্কৃতিক ব্যবস্থাকে করাপ্টেন এবং কালচারাল ব্যবস্থাকে ধ্বংস করার জন্য একটি সম্প্রদায় উঠে পড়ে লেগেছে আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই আমাদের মায়ের জাতি আমাদের বোনের জাতি নারীদের সর্ব নারীদের সর্ব এ জাতীয় কোন অপকরণের সাথে জড়িত হয় না হয় না কারণ এর তীব্র প্রতিবাদ আমরা জানাই সর্বদা আমরা আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি সাংবাদিক বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ